তাই তো লখাই
আছি আমার শুভদিন। এই শুভদিনে তোমার নয়নে জল কেন পিতা? কি হয়েছে তোমার?
লখাই না রে না, আমার নয়নে জলে নেই রে খোকা। আয় আই বাবা আয়, আর বিলম্ব নয়। আজ আমি তোকে নিজ হস্তে বর সাজে সজ্জিত করে দিয়ে চম্পানি নগরে থেকে নিয়ে যাব তোকে ওই উজানি নগরে।
পিতা, এই শুভদিনে তুমি আমায় বড় বেশ সজ্জিত করে দেবে, নিজ হস্তে আমার মাল্য মুকুট পরিধান করিয়ে দেবে।
হ্যাঁ লখাই,
এই আমার পরম সৌভাগ্য। এসো পিতা, আমার আমার কোনো আপত্তি নেই পিতা।
সত্যি সত্যি বলেছিস লখাই, তুই সত্যি বলেছিস। এই তো এই তো আমি মোটকখানা লক্ষ টাকা ব্যয় করে আমি আমার লখাইয়ের জন্য তৈরি করেছি। এই সোলারে মুকুটিখানা আমি তুলে দেব আমার লখাইয়ের মস্তকে। লখাই, ওই না সোলার মুকুট পহরে ওই না দুলাল রে, ওই না মুকুট পরিয়া আরে যাহা বীর লখা, ওই না উজানি নগর রে। লখাই আই বাবাই, এই সোলারে মুকুটিখানা আমি তোমার মস্তকে তুলে দিই।
না
এ কি লখাই?
না না পিতা না, তুমি আমার ওই মুকুটখানে আমার মস্তকে পরিধান করিও না পিতা।
করবো না, কিন্তু কিন্তু কেন লখাই, কেন বলতে পারিস?
ওই যে মস্তকে মুকুট না পরাও গো পিতা,
লখাই,
ও গো পিতা সদা গর গো। ওই মুকুটখানা, ওই মুকুটখানা দেখে আমায় কেন ভয় লাগছে জানো পিতা?
কেন লখাই, কেন?
একটিবারে চেয়ে দেখো, ওই মুকুটের উপরে দিয়ে চেয়ে দেখো না পিতা।
এ কি
ওই যে মুকুটে উপরে
লখাই রে,
ও গো সর্পের বিষ গো আছে,
লখাই,
যেন মস্তক জ্বলে যাবে।
এ কি বলছিস লখাই? এই মোটুকে তুই সরপরে চিহ্ন দেখতে পেয়েছিস, তাই তো তুই ভয়ে কম্পিত হয়েছিস, তাই না লখাই? বেশ, আমি তোর কথা মতো মুকুটখানা তোর মস্তকে তুলে দেব না। এই যে দেখ, দেখ লখা, দেখ, লক্ষ টাকা ব্যয় করে মালিনী মাসিনী দ্বারা আমি আমি একমাত্র তোর জন্যে সোলার মাল্যখানি তৈরি করেছি। এই যে দেখ লখাই, দেখ, ওই না সোলার মালা, আরে পহরে লখা, ওই না মানিয়ার দুলাল রে। লখাই, লখাই,
না পিতা না, তুমি ওই মাল্যখানে আমার গলে পরিধান করিও না পিতা।
কিন্তু কেন, কেন লখাই, কেন?
ও যে গলাতে মালা না পরাও গো পিতা, যোগ পিতা সদা গর গো।
লখাই,
পারবো না, পারবো না তোমার হস্তের মাল্য পরিধান করতে পিতা।
লখাই রে, বলতে পারিস লখাই, বলতে পারিস কেন কেন আজ তোর ওই সোলারে মালাখানা দেখে ভয় হয় লখাই?
পিতা, পিতা গো, চেয়ে দেখো ওই মাল্যর উপরে আমি এমন কি প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি পিতা।
এমন কি ছবি দেখতে পাচ্ছিস লখাই?
ও যে মালার উপরে ও গো সর্পের বিষ গো আছে, যেন কলাটি চলে যাবে।
এই কি বলছিস লখাই? ওই সোলারে মালায় সর্পের ছায়া দেখতে পাচ্ছিস তাই না? ওরে ওরে সেজুয়ার বেদিনী, রক্ত পিচাসিনী সেজুয়া বাস, আজ আমার হস্তের হেমতাল এখানে আমি দূরে রেখে দিয়েছি, তাই তুই সুযোগ বুঝে সোলার মুকুটে খানায়, ওই সোলার মালাখানায় তুই ছত্র ছায়া ধরেছিস। ওরে সেজুয়ারে বেদিনী, এবারে আয়, আমি তোকে দেখবো, আমি দুই নয়ন ভরে দেখবো। লখাই,
বলে পিতা,
এবার দেখতো বাবা, ওই সোলার মুকুটখানায় এমন কি রয়েছে লখাই?
পিতা কিছুক্ষণ পূর্বে আমি মাল্য মুকুটের উপরে সর্পের প্রতিচ্ছবি দেখেছিলাম, এমন কি করলে যে সবই কিছু যেন ক্ষণিকের মধ্যে হারিয়ে গেল।
সত্যি বলেছিস লখাই, মিনিশের মধ্যে সব কিছু হারিয়ে গেছে। নারী লখাই না, এসব সবই হচ্ছে তোর মনের ভ্রম। আই
আজকে যদি তাই হয় আমি আর তোমাকে বাধা দেব না পিতা।
আই লখাই,
আমায় সুন্দর করে তোমার নিজ হস্তে এই মাল্য মুকুটখানা পরিধান করে তোমার মতো করে আমায় সাজিয়ে নাও পিতা।
সত্যি তাই হবে লখাই, তাই হবে। ওগো ওগো আমার চম্পানির মায়েরা, আজ আমি আমার কনিষ্ঠ পুত্র লখাইয়ের মস্তকে সোলার মুকুটখানা তুলে দিতে যাচ্ছি, তার গলায় আমি সোলার মালাখানা তুলে দিতে যাচ্ছি। আজ লখাই শুধু আমার লখাই নয়, সারা চম্পানির লখাই। তাই তো আমার সঙ্গে সঙ্গে তোমরা সবাই মিলে উলধ্বনি জয়ধ্বনি দেবে কেমন? I I Lakhai, Lakhai রে,
বলে পিতা।
আজ কত সুন্দর না তোকে আমি বর সাজে সজ্জিত করিয়েছি, তাই না? ওরে লখাই, কিছুক্ষণের মধ্যেই আমি তোকে নিয়ে বেরিয়ে পড়ব আমার চম্পানির মাটি থেকে উজানের বুকে। তাই তো লখাই, আজ এই শুভ পরিণয়ের দিনে যা বাবা যা, একটিবার তোর ওই গর্ভধারণী জননীর কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে আয় বাবা।
বেশ পিতা,
আমি আমি তোর অপেক্ষায় বসে রইলাম রে লখাই।
তাই হবে পিতা। তোমার মনোবাসনা পূর্ণ করবার জন্য ছুটে যাবো আমার গর্ভধারণী জননীর কাছে। জননীর কাছ থেকে বিদায় নিয়ে আমি আবার তোমার কাছে ফিরে আসবো পিতা।
বেশ, তাই কর লখাই।
আমি আসি পিতা।
এ কি ঠাকুর, আজকে আমার শ্রীমা।